আমার ভাই, ছোটবেলা আব্দুল উজ্জার আব্বা মারা গেছে। আব্দুল উজ্জা চাচার ঘরে লালিত পালিত হয়েছে, চাচা তাকে লালন পালন করেছে। একদিন আব্দুল উজ্জা তার চাচাকে ডাক দিয়া কয়, "চাচা, একটা প্রশ্ন করতে চাই।" বলে, "হ্যাঁ, বলো।" "চাচা গো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সম্পর্কে আপনার বক্তব্য কি?" চাচা তখন ডাক দিয়া বলে, "আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আল আমিন। জীবনে কত মানুষ দেখেছি, এমন সুন্দর চরিত্রওয়ালা মানুষ আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই।" চাচার জবাবটা সুন্দর কি সুন্দর না? এমনি আবার আব্দুল উজ্জা ডাক দিয়া বললেন, "চাচা, তাহলে মুহাম্মদের ধর্ম যে ইসলাম, এই সম্পর্কে আপনার বক্তব্য কি?" আস্তে আস্তে বাড়তেছে। চাচা তখন ডাক দিয়া বলে, "ভাতিজা, মোহাম্মদ সত্য, মোহাম্মদের ধর্মটাও সত্য, কিন্তু রে ভাতিজা, মোহাম্মদের ধর্ম গ্রহণ করা যাবে না।" কেন যাবে না? আমাদের বাপদাদার কপালে আমরা চুনকালি লাগাইতে পারবো না। তাহলে আমার নবী যে সত্য, আমার নবীর ধর্ম যে সত্য, যাই নাও তারা কালিমা পড়ে নাই, বাপদাদার কপালে নি চুনকালি লাইগা যায় এই কারণে। কথা কয় না, ঠিক না বেঠিক? আব্দুল উজ্জা, আমার আল্লাহ আব্দুল উজ্জার কলবে হিদায়াতের নূর আর আলো রব্বুল আলামিন জ্বালায়া দিছে। আল্লাহু আকবার বলেন। আব্দুল উজ্জা তখন চাচার চেহারার দিকে তাকায়া ডাক মারছে, "ওগো আমার চাচা, আপনি মোহাম্মদ নবীকে বিশ্বাস করেন আর না করেন, আপনি মোহাম্মদ নবীর ধর্ম গ্রহণ করেন আর না করেন, আমার ইয়াকিন হয়ে গেছে গো চাচা, উনি আখিরি জামানার নবী, খাতামুন নবীন। আমার ইয়াকিন হয়ে গেছে উনি রাহমাতুল লিল আলামিন। অতএব আপনি সাক্ষী থাকেন গো, আপনাকে সাক্ষী রাইখা আমি এই মুহূর্তে বলে দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মহাব্বতের আওয়াজে বলে দিন সুবহানাল্লাহ। চাচার চেহারাটা একদম লাল হয়ে গেছে, দুইটা চোখ একদম লাল হয়ে গেছে রাগে। চাচা যেন ফুসফুস করতেছে রাগে। এমনি ভাতিজার চেহারার দিকে তাকায় ডাক মারলেন, "রে ভাতিজা, তুমি বুইঝা বলে থাকো আর না বুইঝা বলে থাকো, যেভাবেই বলে থাকো, বলছো তো বলছোই, আমি ছাড়া আর কেউ এখনো শোনে নাই। এখনো সময় আছে রে ভাতিজা, তোর আব্বা নাই, আমার বাড়িতে লালিত পালিত হয়েছস, মোটামুটি যথেষ্ট পরিমাণে সোনা দানা, ভেড়া বকরির মালিকও তুই হয়ে গেছস। এখনো সময় আছে, মোহাম্মদের ধর্মটা ছাইড়া দে রে ভাতিজা, বাঁচতে যদি চাস, আর না হয় আমার বাড়ি থেকে এই মুহূর্তে তোকে বের করে দেওয়া হবে। সারা জীবনের কামাইয়ের সোনা দানা, ভেড়া বকরি কিচ্ছুই দেওয়া হবে না, খালি হাতে আমার বাড়ি থেকে চলে যেতে হবে।" আল্লাহ রব্বুল আলামিন আব্দুল উজ্জার ইমানের ভেতরে জজবা দিয়া দিছে, জজবা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আব্দুল উজ্জা তখন চাচার চেহারার দিকে তাকাইয়া ইমানি জজবায় বলিষ্ঠ কণ্ঠে একটা জবাব দিয়া দিছে, "ওগো আমার চাচা, আপনি আমাকে সোনা দানা ভেড়া বকরি রেখে দেওয়ার ভয় দেখাচ্ছেন। আমি আমার আল্লাহর কসম করে বলি গো চাচা, আমার সারা জীবনের কামাই, এই ভেড়া বকরি সোনা দানা সব যদি আপনি রেখে দেন, আল্লাহর কসম আপনি রেখে দিতে পারেন, আমি সব ছাড়তে রাজি। খোদাকে কসম, এক মুহূর্তের জন্যে আমি আমার আল্লাহ এবং তার নবীকে ছাড়তে রাজি না।" এমন সময় চাচা ডাক দিয়া বলে, "যা রে ভাতিজা, যা, যা, আজ থেকে আমার সাথে তোর কোনো সম্পর্ক নাই, যা, কিচ্ছু পাবি না। সারা জীবনের কামাইয়ের ভেড়া বকরি সোনা দানা, জাগতিক সম্পদ বলতে যা ছিল সব আমি রেখে দিলাম, কিচ্ছু তুই পাবি না, যা। আল্লাহ, আব্দুল উজ্জার গায়ের কাপড়টা পর্যন্ত টান দিয়া খুইলা রাইখা দিছে।
আমার ভাই, শুধু গায়ের কাপড় না গো, আব্দুল উজ্জার পরনের কাপড়ের মধ্যে ধইরা টান মারছে। এটা আপনি লুঙ্গি বলেন আর পায়জামা বলেন, যাই বলেন, যেই মাত্র পরনের কাপড়টার মধ্যে ধইরা টান মারছে, এমনে আব্দুল উজ্জা আর নিজেরে সামলাইতে পারলো না, দুইটা চোখের পানি আর ধইরা রাখতে পারলো না। দুইটা চোখের পানি ছাইরা দিয়া চাচার চেহারার দিকে তাকায়া ডাক মারছে, ওগো আমার চাচা, আমার আব্বা নাই, আমি এতিম। আজকে যদি আমার আব্বা দুনিয়াতে থাকতো গো, এমন আচরণ আপনি আমার সাথে করতে পারতেন না। আপনি আমার আপন চাচা, আমার আব্বার জায়গাতে আপনার স্থান। আমি আপনাকে ইজ্জত দেই, আপনাকে সম্মান দেই। আমার সারা জীবনের কামাইয়ের ভেড়া বকরি সোনা দানা সব রেখে দিয়েছেন, আমার কোনো আপত্তি নাই গো চাচা। আমার শরীরের কাপড় রেখে দিয়েছেন, তাও কোনো আপত্তি করি নাই। আপনি দয়া করে আমার পরনের কাপড়টা রাইখা আমাকে শর্মিন্দা বানাবেন না। যদি আমার পরনের কাপড় রাইখা দেন গো চাচা, আমি উলঙ্গ অবস্থায় কোথায় যাব, কেমনে যাব, কার কাছে যাব? এ ভাই, কামারের ঘরে কোরআন পইড়া তো লাভ নাই, কে শুনে কার কথা? সর্বশেষ দেখা গেল ওই জালেম চাচাটা আব্দুল উজ্জার পরনের কাপড়টা পর্যন্ত টান দিয়ে খুইলা রাইখা দিছে। ঘাড়ে ধরে ধাক্কা দিয়া কয়, যা, যা, মোহাম্মদের দরবারে যা, আমি দেখব তোর মোহাম্মদ তোরে কদ্দুর আগায়া দে। তুমি মোহাম্মদের আগানি কি দেখবা রে জালেম? তুমি কি দেখবা? যেই নবীর ধর্ম গ্রহণ করেছে রে, এই নবী তো এমন আগায়া দিবে গো, আগাইতে আগাইতে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। চিল্লায়া বলেন, কথা ঠিক না বেঠিক? আমার মুহতারাম বন্ধু, গভীর মনোযোগ, দিলটাকে লাগায়া কথাগুলা শুনবেন, অন্তরের কানে শুনবেন। সাহাবীর ওয়াকেয়া, আপনার চোখ থেকে যদি একটা ফোঁটা পানি ঝরতে পারে, আল্লাহ রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম আজমাইনকে মহাব্বত কইরা চোখ থেকে একটা ফোঁটা পানি ছাড়ার কারণে সাহাবীদের সাথে আল্লাহ হয়তো আপনাকে হাশর নসিব করে দিতে পারে।
উজ্জা গাছের পাতা দিয়া ইজ্জতটারে ঢাইকা কোথায় যাবে, কি করবে? আস্তে আস্তে করে কদম কদম চলতে চলতে ওই যে মা, এখনো মা জিন্দা আছে দুনিয়ায়, বৃদ্ধা মা একটা কুঁড়ে ঘরের ভেতরে থাকে। মনে মনে ভাবলেন, আমি আমার মায়ের কাছে যাব। এই অবস্থায় গিয়া ওই যে জন্মদাতা দুঃখিনী মার সামনে দাঁড়ায় গেছে। মা সন্তানের এই অবস্থা দেখে আর দুইটা চোখের পানিরে থামায়া রাখতে পারলেন না। মা দুইটা চোখের পানি ছাইরা ছাইরা কাঁদে আর ডাক দিয়া বলে, "রে বাবা, কে রে তোর এই অবস্থা করেছে?" আমার ভাই, মনে রাখবেন, আমি মাঝে মাঝে বলে থাকি, এই দুনিয়ায় যত দরদি দেখেন গো, যত মায়াবী মানুষ দেখেন, মায়ের চাইতে বেশি দরদি আল্লাহর দুনিয়ায় কেউ হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাই, কথা বলেছিলাম আব্দুল উজ্জা ওই যে গাছের পাতা লতা দিয়া কোন রকম ইজ্জতটারে ঢাইকা মার সামনে গিয়া দাঁড়ায় গেছে। জন্মদাতা দুঃখিনী মা সন্তানের এই করুণ অবস্থা দেখে বরদাস্ত করতে পারলেন না। মা দুইটা চোখের পানি ছাইরা কান্দে আর ডাক দিয়া বলে, "রে বাবা, কে রে এইভাবে তোর ইজ্জতটাকে নষ্ট করেছে? এত বড় পাষাণ এই দুনিয়ায় কে?" এমন সময় আব্দুল উজ্জা কাঁদে আর ডাক দিয়া বলে, "মা গো, এইভাবে আমার ইজ্জত অন্য কেউ নষ্ট করে নাই, আমার আপন চাচা আমার সাথে এই ব্যবহার করেছে। আমার আব্বা যদি দুনিয়ায় বেঁচে থাকতো, আমার চাচা এমন ব্যবহারটা আমার সাথে করতে পারতো না। আজকে আমি এতিম হওয়ার কারণে আমার সাথে এই আচরণটা করতে পারছে।" মা তখন ডাক দিয়া বলে, "রে বাবা, তোর সঙ্গে এইভাবে আচরণটা করার কারণটা কি? কোন কারণে এমনটা করেছে?" আব্দুল উজ্জা তখন ডাক দিয়া বলে, "মা, অন্য কোনো কারণ নাই গো, একটি মাত্র কারণ, আমি বলেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা, আমি শুধু কালিমা পড়েছি, আমি মুসলমান হয়ে গেছি।
ইসলাম ধর্ম আমি গ্রহণ করেছি, এটাই আমার অপরাধ, আর কোনো অন্যায় আমার নাই। আমার সারা জীবনের কামাইয়ের সোনা দানা, ভেড়া বকরি যা ছিল গো মা, সবগুলি আমার চাচা জুলুম করে রেখে দিয়েছে। আমার কোনো আপত্তি নাই। আমার শরীরের কাপড়টাও রেখে দিয়েছে, তাও আমার কোনো আপত্তি নাই গো মা। আমার পরনের কাপড়ে যেই মাত্র ধইরা টান মারছে, আমি এত অনুনয় বিনুনয় করলাম, এত এমন ভাবে আমি আমার চাচাকে বললাম কান্নাকাটি করে, চাচা, আমার সব রাইখা দিছেন, আমার কোনো আপত্তি নাই। চাচা গো, আমার পরনের কাপড়টা রাইখা আমারে শর্মিন্দা বানায়েন না। আমার চাচা শুনলো না, আবার পরনের কাপড়টাও টান দিয়া রেখে দিয়েছে। আমি কোন রকম গাছের পাতা লতা দিয়া ইজ্জতটারে ঢাকছি। এমন সময় মা ডাক দিয়া বলে, রে বাবা, টেনশন নিস না রে, কালিমা পড়েছস, মুসলমান হয়েছস, কালিমা পড়নেওয়ালাদের উপরে নির্যাতন হয়েছে, কিয়ামত পর্যন্ত নির্যাতিত হবে, এটা নতুন কোনো কথা না, চিন্তা করিস না। আমি মা তোরে একটা সুসংবাদ জানাইয়া দেই, আমি তোর মাও, আমি তোর মাও কিন্তু আর বেদিন নাই, আমি তোর মাও নীরবে নীরবে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। মা তখন ডাক দিয়া কয়, যা রে বাবা, যা, যা, ওই যে এতিম নবী মোহাম্মদ নবীর দরবারে চলে যা। এতিম ছাড়া এই জগতে এতিমের দুঃখ কেউ বুঝবে না। তবে কেমনে যাবে রে বাবা? এই অবস্থায় তো নবীজির কাছে যাওয়া সম্ভব না। মায়ের ব্যবহারের একটি মাত্র চাদর ছিল অথবা কম্বল। এই চাদর বা কম্বলটা সন্তানের হাতে তুলে দিয়া ডাক দিয়া কয়, নিয়ে যা রে বাবা, এই কম্বলটা নিয়ে যা, এটারে দুইটা ভাগ কইরা একটা ভাগ পরনে লাগা, আর একটা ভাগ গায়ে লাগা, এরপরে নবীজির দরবারে চলে যা। আব্দুল উজ্জা কম্বলটারে হাতে লইয়া মাঝখান দিয়া ছিঁড়া দুইটা ভাগ করেছে, একটা ভাগ পরনে লাগাইছে, আর একটা ভাগ গায়ে লাগাইছে। এত ছোট কম্বল, হাঁটু ঘুরতে পারে না, কোন রকম ইজ্জতটারে ঢাইকা ওই যে মসজিদে নববীর দেওয়ালে গিয়া ধাক্কা লাগাইয়া বইসা রইছে। আমার নবী পাক দাওয়াতের কাজ শেষ করে আল্লাহর নবী আইসা আব্দুল উজ্জাকে দেখলেন। আমার নবীর সামনে দাঁড়াইয়া আব্দুল উজ্জাকে লক্ষ্য করে ডাক মারছে, কে রে? এ যুবক, কে তুমি? কোথায় তোমার বাড়ি? কোথায় তোমার ঘর? কি তোমার নাম, পরিচয় কি? এমনি আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আব্দুল উজ্জা। তাহলে তোমার এই অবস্থা কেন? নবী গো, আমার আব্বা ছোটবেলা মারা গেছে, আমি আমার চাচার ঘরে লালিত পালিত হয়েছি। আমি আমার চাচার সামনে আজকে কালিমা পড়েছি। কালিমা পড়ার কারণে আমার সারা জীবনের কামাইয়ের সোনা দানা ভেড়া বকরি যা ছিল সব চাচা জোর করে রেখে দিয়েছে, আমার শরীরের কাপড়টা পর্যন্ত রেখে দিয়েছে, শেষ পর্যন্ত আমার পরনের কাপড়টাও রেখে দিয়েছে। আমি কোন রকম গাছের পাতালতা দিয়া আমার ইজ্জতটারে ঢাইকা আমার মায়ের কাছে গেলাম। আমার মা একটি মাত্র ব্যবহারের কম্বল আমাকে দিয়া দিছে। আমার মায়ের কম্বলটার আমি দুইটা ভাগ কইরা একটা ভাগ পরনে লাগাইছি, আরেকটা ভাগ আমি আমার গায়ে লাগাইছি। আপনি নবীর দরবার আমি চলে আসছি। এ মুসলমান, আল্লাহর নবী কারগুজারিটা শোনা মাত্রই আমার নবী দুইটা হাত সামনের দিকে বাড়াইয়া দিছে। আমার নবী ডাক দিয়া কয়, রে আব্দুল উজ্জা, আমার সিনার মধ্যে তুই চলে আ। আব্দুল উজ্জারে আমার নবী টান দিয়া উঠাইয়া আমার নবী পাকের সিনার সাথে আব্দুল উজ্জার সিনাটারে নবী লাগাইয়া দিছে। আর নিজের হাত দিয়া আব্দুল উজ্জার চোখের পানিগুলি মুছে আর ডাক দিয়া বলে, কান্দিস না রে, আজ থেকে তোর নাম আর আব্দুল উজ্জা না, আমি নবী আজ থেকে তোর নাম রেখে দিলাম আব্দুল্লাহ। আল্লাহর নবী বললেন, যা রে আব্দুল্লাহ, যা, যা রে, মাদ্রাসাতুস সুফফাতে তুই ভর্তি হয়ে যা, আল্লাহর কোরআন শিখ। মাদ্রাসাতুস সুফফা, আসহাবে সুফফা, যেই মাদ্রাসাটা আমার নবী পাকের হাতে, নিজের হাতে বানিয়েছিলেন, পৃথিবীর সর্বপ্রথম মাদ্রাসা। আল্লাহু আকবার বলেন। এই মাদ্রাসারই শাখা ঐতিহ্যবাহী দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। এই মাদ্রাসারই শাখা সারা দুনিয়ার সমস্ত কওমি মাদ্রাসা। এমন একটা শাখা আপনাদের সূর্যকান্দি গ্রামেও আছে। মহব্বতের আওয়াজ দিয়ে বলেন, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন আপনারা? কথা কয় না, খুশি আছেন? আপনাদের সূর্যকান্দি মাদ্রাসাটাও এই মাদ্রাসারই একটি শাখা। আলহামদুলিল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, আমার নবী বললেন, মাদ্রাসাতুস সুফফাতে ভর্তি হয়ে যাও, কোরআন শিখো। আব্দুল উজ্জা মাদ্রাসায় ভর্তি হয়ে গেল। খুব জোরে জোরে চিল্লায়া চিল্লায়া কোরআন শরীফ পড়ে, চিল্লায়া চিল্লায়া। যত চিল্লা ততই যেন আব্দুল্লাহর কাছে ভালো লাগে, মজা লাগে। সাহাবীরা জমা হইয়া আমার নবীর কাছে আইসা আব্দুল্লাহর বিরুদ্ধে সাহাবীরা নালিশ দিয়া দিল, নবী গো, আব্দুল্লাহ, আপনার আব্দুল্লাহর চিল্লানির কারণে আমরা পড়তে পারি না, আমাদের পড়তে অসুবিধা হয়, আমাদের পড়ার মধ্যে বিরাট ব্যাঘাত ঘটে। ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহকে একটু দয়া করে বলে দিন, আব্দুল্লাহ যেন আস্তে পড়ে, আমাদের সমস্যা হয়। আমার নবী তখন দুইটা চোখের পানি ছাইড়া দিয়া ডাক মারছে, রে সাহাবীরা, আমার আব্দুল্লাহরে বাধা দিস না রে, আমার আব্দুল্লাহরে চিল্লাইতে দে। আমার আব্দুল্লাহর ঈমান বড় দামি ঈমান। আমার আব্দুল্লাহ ঈমান গ্রহণ করার কারণে সারা জীবনের কামাইয়ের জাগতিক সম্পদ বলতে যা ছিল সব হারাইছে। আমার আব্দুল্লাহ ঈমান গ্রহণ করার কারণে আমার আব্দুল্লাহর শরীরের কাপড়, এমনকি পরনের কাপড় পর্যন্ত হারাইছে। অতএব আমার আব্দুল্লাহরে তোমরা কষ্ট দিও না, আমার আব্দুল্লাহরে তোমরা চিল্লাইতে দাও। আব্দুল্লাহ যত বেশি চিল্লাবে, আমার আব্দুল্লাহর কলিজা তত বেশি ঠান্ডা হবে।